আমার ছাদ বাগান, ছাদ বাগানের ফুল, এই ফুলগুলো সারা বছর ফুটে, খুব সুন্দর ফুল। এটা ফল এখনো ফুল আসেনি, ক্যাকটাস।
আসসালামু আলাইকুম মহল্লাবাসী।
এটা হচ্ছে বেগুনের গাছ।
আজকে ইফতারের সময় হলো 6টা বেজে 15 মিনিট।
এখানে বেগুন আসছিলাম, বড় বড় বেগুন হয়। একটা বেগুন আসছিল, বেগুনটা
আজকে ইফতারের সময় হলো 6টা বেজে 15 মিনিট।
হনুমানে খেয়ে নিয়েছে।
সময় হলে মুখে বলে দিব এবং
এটা হচ্ছে দেশি দেশি লেবু, কাগজি লেবু বলি যেটা আমরা।
আপনারা ইফতারি করে নেবেন ইনশাআল্লাহ।
এবার এখনো ফুল আসেনি, গতবার প্রচুর পরিমাণ ফল হয়েছিল।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে কামরাঙ্গা, এটা সবেদা, এটা হচ্ছে তেজ, এটা হচ্ছে দারুচিনির গাছ, দারুচিনির। এটা আম, আম আম গাছ অনেক অনেক মুকুল আসছে, এখন আম দাঁড়াবে কিনা বলা যাচ্ছে না। একটা আম এক ধরনের জাত, একটা আম, এটাতে হালকা মুকুল আসছে। একটা আম গাছ, এটা হচ্ছে 12 মাসি আম, একে বলে বাড়ি আম নাকি, সে বাড়ি আম। আর এই ছাদ বাগান, এটা হচ্ছে করমচা, করমচা অনেক ফুল আসছে, করমচা। এটা লেবু, যেটা চায়না লেবু বলি, এটাতে লেবু ফল আসছে, অনেক ফুল আছে, অনেক ফুল আছে, ফুল। এটা হচ্ছে মরিচ, গোলাপ, এটা জবা, জবা। এটা হচ্ছে লাউ, লাউয়ের ছোট ছোট কলি আসছে, লাউ। এটা হচ্ছে চায়না পদ্ম, পানির মধ্যে হয় চায়না পদ্ম। এটা লেবু,
আর ইফতারের 10 মিনিট সময় বাকি আছে। আপনারা বিলম্ব না করে ওযু করে ইফতারি প্রস্তুত নিন।
এটা হচ্ছে মালটা, মালটা ফল ফল আসছে।
আল্লাহ তাআলা জিকির করুন, আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে মোনাজাত করুন।
এটা আম, আমের সব মুকুল আসছে। আর এটা হচ্ছে বাতাবি লেবু, বাতা লেবু এবছরে অনেক কটা ফল আসছে, গতবার দুইটা দাঁড়াইছিল, বড় বড় হয়। এটা আম, আমের মুকুল এখনো আছে, এখন ফল হবে কিনা বলা যাচ্ছে না, দেখা যাক কি হয়। এই হচ্ছে আমার ছাদ বাগান, ছাদ বাগান।